এবার আমরা কিন্তু ভিডিও দেখব। চলুন, এবার কিন্তু ঘুরবে ইর দিক থেকে, তো হ্যাঁ ই থেকে ঘুরবে। দেখা যাচ্ছে তো?
দাদা, দাদা,
প্রশ্ন হলো আমরা কোন সিনেমার দৃশ্য দেখছি, বইটার নাম বলতে হবে।
আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে কে?
কোন সিনেমার দৃশ্য দেখছি?
আমার ভাইকে লকআপে ঢুকিয়েছে কে? কে?
ভাবুন, সময় আছে, ভুলভাল বললে হবে না, সব প্রশ্নে ভুলভাল উত্তর দিলে হবে না। চালিয়ে রাখ, চালিয়ে রাখ, এ চলুক, ওটা চালিয়ে রাখ।
কি হলো, সবার মুখে কি তালা ঝোলানো আছে? হ্যাঁ,
তালাটা মুখে নয়, লকআপে ঝুলিয়ে রেখেছি, আর তার ভেতরে আছে
সময় চলছে, পনেরো সেকেন্ড আছে, ভাবুন ভাবুন ভাবুন।
এই ওকে লকআপে ঢোকাবার তুমি
অগ্নিশ্বর রায়।
লকআপে ঢোকাবার আগে জিজ্ঞেস করনি ওকে ওর বাপদাদার নাম কি?
সময় পায়নি।
সঠিক উত্তর যুদ্ধ, সঠিক উত্তর একেবারে সময়ের মধ্যেই দিয়েছেন, শেষ মুহূর্তে দাঁড়িয়েছিলেন। সঠিক উত্তর যুদ্ধ। আচ্ছা, আমরা চলে যাব, হ্যাঁ বলুন। আচ্ছা, আমরা চলে যাব পরবর্তী ডি গ্রুপের কাছে। ডি গ্রুপের একটু সাউন্ড, এই সাউন্ড একটু কম ছিল, একটু সাউন্ড বাড়িয়ে দিন তো। আমি যাবো কোথায় বলুন তো? আচ্ছা, আমি বসে পড়ি।
ज्यादा मजा लेने की जरूरत नहीं है। बोलो, मशीन का डेफिनेशन बोलो।
বলতে হবে এই মুভির নাম কি?
A machine is anything that reduces human effort, sir.
Ghazni. ভেবে বলুন,
Can you please elaborate?
একটু সাউন্ডটা তুলতো,
Sir, uh, हर वो चीज़ जो इंसान का काम आसान करे या वक्त बचाए वो मशीन है सर। गर्मी लग रही है, बटन दबाया, हवा चालू, फैन, मशीन है सर। मीलों दूर आप अपने दोस्त टेलीफोन, मशीन है सर।
কেউ কমেন্ট করবেন না, একটু আনন্দ করুক না তারা, তারা ওই চেষ্টা তো করছে। হবে, সময় শুরু হলো, এবার সময় দেখবি, সময় শুরু হলো, সময় শুরু হয়ে গেছে,
एक्चुअली हम मशीनों से घिरे हुए हैं सर। पेन की निब से लेके पैंट की जिप तक सब मशीन है सर। एक सेकंड में अप, एक सेकंड में डाउन, Up down up.
লাগান।
হচ্ছে না সময়।
ধুম থ্রি,
डेफिनेशन क्या है?
হ্যাঁ বলুন।
ধুম থ্রি।
सर वही तो बता रहा हूँ सर।
না হয়নি, আর একবার ভুল বললে কিন্তু আমরা ভুল ধরবো।
एग्जाम में यही सब लिखोगे? ये मशीन है। अब Idiot. Anybody else? Yes.
Sir, machines are any combination of bodies so connected that their relative motions are constrained, and by which means force and motion may be transmitted and modified as a screw in its nut, or a lever its turn about a fulcrum, or a pulley about its pivot, et cetera.
সময় শেষের পথে, সময় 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 শেষ। চলে যাব C গ্রুপে, C গ্রুপের কাছে।
Especially in construction more or less complex.
সঠিক উত্তর থ্রি ইডিয়টস, সঠিক উত্তর থ্রি ইডিয়টস হলো।
আচ্ছা, রানের খাতা খোলা গেল সি গ্রুপের, খুলে গেছে। আচ্ছা, চলে যাব আমরা সি গ্রুপের এবার নিজস্ব প্রশ্ন। চলো,
সেদিন আমাদের ওভারব্রিজে ধাক্কা লেগেছিল তো সো what? সেই থেকে আপনি railway station, shopping complex, computer centre অব্দি আমাকে চেস করে যাচ্ছেন। আপনার এসব করতে লজ্জা করছে না?
প্লিজ ওইভাবে বলবেন না। আসলে আসলে আপনি আমাকে ভুল বুঝছেন। আমি সেই ধরনের ছেলে নই যারা মেয়েদের চেস করে ডিস্টার্ব করে। আমার কি মনে হয় জানেন, নিশ্চয়ই পূর্বজন্মে আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল, না হলে কেন এরকম হবে আপনাকে দেখলেই আমি ছুটে ছুটে আসি?
প্রশ্ন সি গ্রুপের তো, প্রশ্নটা কোন গ্রুপের?
What?
C গ্রুপের।
বিশ্বাস করুন, আমি কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসি।
প্রশ্ন হলো এই মুভির নাম কি? সঠিক উত্তর সঙ্গী। একটু হাতে তাল কি সব ঘুমিয়ে গেছে নাকি? প্রশ্ন সবার জন্য সোজা থাকবে, এবার উত্তর দেওয়া না দেওয়াটা সেটা ভাগ্যের ব্যাপার। চলে যাও পরের প্রশ্ন। আচ্ছা, এটাকে দাঁড়া, আঙ্কেল সরে যাও। আঙ্কেল কোথায় যাবে? হেডমাস্টার মশাইকে বল আরো স্টেজ বড় করতে। আচ্ছা, এটাকে চেঞ্জ কর, আমরা এটা পরে যাচ্ছি, পরের ভিডিওতে যা।
দাঁড়াও,
বলতে হবে, আচ্ছা দেখুন আগে, হ্যাঁ বলতে হবে এই মুভির নাম কি?
এটা পার্ক নয়, এটা স্কুল। এখানে যখন তখন শীষ দিতে দিতে আসতে পারো না।
লাঠি।
আপনি এই স্কুলে নতুন এসেছেন তো, তাই কার সঙ্গে কথা বলছেন?
উত্তর কি সঠিক আছে? সঠিক উত্তর লাঠি। এই মুভিটা যখন বেরোয় তখন আমরা খুব ছোট, কিন্তু দেখেছি মানে এই মুভিটা তখন প্রচুর চলতো, এবং সেই তখন এই ইয়ে নিয়ে বেরোতো, ওই মাইক নিয়ে বেরোতো সেই বাজারে একজন সিনেমাকার, জানি না ছোটবেলায় সিনেমা ছিল কার একজন, না সিনেমা না ভিডিও, ভিডিওতে দেখানো হতো, টিকিট কেটে দেখা হতো সেই সময়। হ্যাঁ, আমাদের আড্ডির বাজারে তখন খুব জনপ্রিয় ছিল যেই সময়, এনারা যারা আছেন সব সেই সময়ের লোক নাকি? হ্যাঁ, পপুলার লাঠি, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বই। আচ্ছা, এবার চলে যাবো আমরা এ গ্রুপের কাছে। তো চলো এ গ্রুপের প্রশ্ন বলতে হবে এই মুভির নাম কি?
পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে।
এখানে দাঁড় করিয়ে দে, স্টপ। বলতে হবে এই মুভির নাম কি। আবার প্রথম থেকে কর, প্লেটা প্রথম থেকে কর, আবার প্রথম না প্রথম থেকে কর, মানে ওই জায়গা থেকে আটকে দিবি। বলতে হবে এ সময় শুরু হলো, একটু চালিয়ে দে না।
বলতে হবে এই মুভির নাম কি। সময় শুরু হলো। Stop stop.
M L A Fatakeshto.
হ্যাঁ বাবা, তোরা হাতে তালে দিয়ে যাচ্ছিস, মানে কনফিডেন্স ঠিক বলেছে নাকি? হ্যাঁ, একেবারে ভুল নাই। এমএলএ ফাটাকেষ্ট, সঠিক উত্তর এমএলএ ফাটাকেষ্ট। আমরা আমাদের ভিডিও রাউন্ড, কোনো প্রশ্ন কঠিন ছিল না, ছিল কি? সবাইকে একই ধরনের প্রশ্ন করা হয়েছে এবং খুব ভেবে ভেবেই করেছি যাতে আপনারা উত্তর দিতে পারেন। খুব ভালো লাগছে, মনে হয় এই রাউন্ডে সবাই উত্তর দিতে পেরেছে। আমরা চলে যাব স্কোরারের কাছে, কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে জানার জন্য। একটু লাইটটা দিয়ে দেবেন।
চতুর্থ রাউন্ডের শেষে গ্রুপ এ দাঁড়িয়ে আছে পঁয়ত্রিশ, গ্রুপ বি একটা খুশির খবর, এইমাত্র খাতা খুলেছে গ্রুপ বি দশ পেয়ে, গ্রুপ সি পঁচিশ, গ্রুপ ডি পঁচিশ, গ্রুপ ই পঁচিশ, অর্থাৎ তিনটে গ্রুপ এখনও ড্র হয়ে আছে পঁচিশ পঁচিশ করে, ই ডি আর সি তিনটে গ্রুপ।
হ্যাঁ চলছে এখনো, শুনছি কি নাকি সব ড্র হয়ে আছে। আচ্ছা দেখা যাক, সে ড্র পরে ভাবা যাবে। এবার আমরা চলে যাব আমাদের অডিও রাউন্ডে। অডিও রাউন্ডে আমরা চলে যাব। হ্যাঁ একটু লাইটটা, আচ্ছা লাইট থাকুক, এ কর, চালু কর। এ গ্রুপ থেকে ঘুরবে, এ গ্রুপ থেকে ঘুরবে। প্রস্তুত? চলো, এটা কিন্তু আমার শেষ রাউন্ড। এরপরে
আমি আবার ক্লান্ত পথচারী,
বলতে হবে এই গানের গায়ককে।
তার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই
সময় শুরু হলো এখন, সময় দেখবি, সময় চলছে, সময় চলছে। বলুন বলুন বলুন।
আলাদা আলাদা, আলগা থেকে সে পড়েছি প্রায় যেন আলাদা আলাদা
সব মোবাইলগুলো ফেলে দেব, মোবাইলে এসব গান শুনে লাভ নাই। হবে? সময় চলছে, হবে? সময় শেষ। বি গ্রুপ, বি গ্রুপের কাছে বলুন।
Lopamudra.
না, হচ্ছে না। সি গ্রুপ হচ্ছে না। ডি গ্রুপ হবে?
নামছে সিঁড়ি
ই গ্রুপ।
ইমন চক্রবর্তী।
সঠিক উত্তর ইমন চক্রবর্তী। সঠিক উত্তর, সঠিক উত্তর ইমন চক্রবর্তী। এই গানগুলো তো, এই গানটা এখন খুব চলছে, অনুপম রায়ের লেখা গান, খুবই চলছে এই গানটা কয়েকদিন। দাদা সব মোবাইল ফেলে দাও, রাখার দরকার নাই, এখন মোবাইল খুললেই এই গানটা শোনা যায়। ও আচ্ছা, আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, পরবর্তী গ্রুপের কাছে, বি গ্রুপের কাছে প্রশ্ন। চলো
Saregama Carvaan digital audio player. इस तोहफे में है पांच हजार सुनहरे गाने।
আসতে বলতে হবে কোন ছবির গান, কোন ছবির গান। এগুলো প্রণববাবুর পারা কথা, না পারলে কিন্তু বাড়িতে খাওয়া বন্ধ আজকে।
আনন্দ আশ্রম।
না হচ্ছে না, সময় আছে ভেবে বলুন। এই বাড়িতে খাওয়া বন্ধ, সময় শুরু হলো, সময় শুরু হলো, বলুন।
পথ ভোলা। পথ ভোলা।
না হচ্ছে না,
এই পথ না শেষ হয়, তবে কেমন হতো তুমি
সময় চলছে, সময় চলছে। এই গানটা তাহলে এবার থেকে সবাই শোনা বন্ধ করতে হবে। ওহ না হচ্ছে না, সময় কিন্তু আছে, চেষ্টা করুন, এখনো পাঁচ সেকেন্ড আছে,
আনন্দ আশ্রম।
এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো।
সময় শেষ। সি গ্রুপ, সঠিক উত্তর সপ্তপদী। সপ্তপদী ছবির গান এটা। গান শোনা বন্ধ, আর বাড়িতে খাওয়া বন্ধ, প্রণববাবুর বাড়িতে খাওয়া বন্ধ। আচ্ছা, সি গ্রুপের প্রশ্ন, চলুন সি গ্রুপকে। প্রশ্ন হলো আমরা কার কণ্ঠে গানটা শুনছি? সঠিক উত্তর বাবুল সুপ্রিয়।